করছেন আব্দুর রহমান ভাই, চমৎকার আস্তে করে কিন্তু বাম পাশ থেকে ফাটিয়ে দিলেন। স্ট্রাইকার চলে গেল এলিয়েন সাদ্দাম ভাইয়ের হাতে। চমৎকার একটি লং ফরম্যাটে মিডিয়াম রেঞ্জের গুটি পকেট করলেন। আবার কিন্তু ভেঙে পার্টনারের হাতে নামিয়ে দেওয়ার চেষ্টা। দেখা যাক সাদ্দাম ভাই পকেট করতে দারুণ, তবে প্রতিপক্ষের একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ প্লেয়ার রাজু ভাইয়ের হাতে। বাগেরহাটের সেরা প্লেয়ার চমৎকারভাবে কিন্তু রেডটি খেয়ে দিলেন। হাতে কিন্তু ইজি কাভার দেওয়ার সুযোগ রয়েছে। অসাধারণভাবে কিন্তু কাভারটিও কমপ্লিট করে ফেললেন একজন দক্ষ এবং গুণী প্লেয়ার। সাতক্ষীরা কলারোয়ায় বত্রিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকার প্রাইজ মানিতে, পাঁচ হাজার টাকা এন্ট্রি ফিতে। আবারও কিন্তু রাজু ভাই মিডিয়াম রেঞ্জের গুটি লং ফরম্যাটে চমৎকারভাবে কিন্তু আরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। একের পর এক কিন্তু গুটি পকেট করেই যাচ্ছেন। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে অসাধারণ দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন কিন্তু এই বাগেরহাটের সেরা খেলোয়াড় রাজু ভাই। আবারও কিন্তু ডাবলে ট্যাপে পকেট করার চেষ্টা, দুর্দান্ত। আর মাত্র তিনটি গুটি আছে, পারবে কি এখান থেকে পয়েন্ট লুফে নিতে? তাদের প্রতিপক্ষ রয়েছে কিন্তু খুলনা সেই চেতা প্লেয়ার সাইফুল ভাই ও সাতক্ষীরার সাদ্দাম ভাই। সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার, বেইজের গুটিটি সামনের গুটিটিও তোলার চেষ্টা, চমৎকারভাবে কিন্তু বেইজের গুটিটি পকেট করলেন এবং ক্লিয়ার। আবারও কিন্তু পকেটের মুখের কাছে থাকা গুটিটি শিওর শট দিয়ে পকেট করার চেষ্টা, লাভলি শট, দুর্দান্ত। দুই দলই কিন্তু তুখোড় খেলোয়াড়। আপনারা যারা নিয়মিত খেলা দেখেন তারা জানেন খুলনার টপ প্লেয়ার সাইফুল ভাই আবারও চমৎকার একটি শট, একটি গুটি কিন্তু নিজের কাছাকাছি নিয়ে গেলেন। আবারও কিন্তু লং ফরম্যাটে আরও একটি গুটি পকেট করার চেষ্টা, ও নো, এবার কিন্তু পরাস্ত হলেন সাইফুল ভাই। স্ট্রাইকার চলে আসলো আবারও আব্দুর রহমান ভাইয়ের হাতে, তিনটি মাত্র গুটি। দেখা যাক মিড রেঞ্জ থেকে সুন্দরভাবে কিন্তু পকেট করে ফেললেন আর দুটো গুটি, তবে ক্রিটিক্যাল পকেটের মুখে কিন্তু প্রতিপক্ষের গুটি রয়েছে, একেবারে ছোট পকেট, পরাস্ত হলেন এলিয়েন সাদ্দাম ভাইয়ের হাতে স্ট্রাইকার। ডাবলে প্রতিপক্ষের গুটি সহ কিন্তু অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন। একটি গুটি কি পারবে এখান থেকে পকেট করতে? ও নো, চেষ্টা ছিল, স্লো মারি কারণে হলো না। রাজু ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, প্রতিপক্ষের গুটি সহ কিন্তু বিট করার চেষ্টা, তবে পরাস্ত হলেন এ যাত্রায়। তবে প্রতিপক্ষের গুটি কিন্তু বিট করে দিলেন সাইফুল ভাই। আবারও কিন্তু লং ফরম্যাটে আরো একটি গুটি যাবে কি? ও নো, হার্ট অ্যাটাক হওয়ার মতো শট, একদম স্লো মোশনে প্রতিপক্ষের গুটি বিট করে কিন্তু কালো গুটি অ্যাঙ্গেল ধরছেন সাইফুল ভাই। কিন্তু এই যাত্রাও চমৎকার, একদম স্লো মোশনে, মনে হচ্ছে যাবে না। আবারও বেজের গুটি টেপ দেওয়ার চেষ্টা সাইফুল ভাইয়ের, দুর্দান্ত, একের পর এক। আর মাত্র দুটো গুটি, দুই বাই দুই। দেখা যাক সাইফুল ভাইদের দক্ষতা।
যাবে কি? ও নো, পরাস্ত হলেন। যথেষ্ট অ্যাঙ্গেল ধরেছিল আব্দুর রহমান ভাই। দুটো গুটি একসাথে পকেট করার চেষ্টা এবং ষাটটি পয়েন্টের হাতছানি। Lovely shot. চমৎকার।